আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। দারুণ মজার আলু দিয়ে মুরগির ঝোল ঝাল বা ঝাল ঝোল। তো শুরুতেই আমি এখানে পরিমাণ মতো তেল নিয়ে নেব। তেল হচ্ছে 1/4 কাপের একটু বেশি, এবং এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে পেঁয়াজ। আর এই পেঁয়াজগুলো আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে আমি একদম বেরেস্তার মতো করে ভেজে নেব। প্রথমেই এভাবে ভেজে নিলে মুরগির রান্নাটা খুবই টেস্টি হয়। উপরে আলাদা করে বেরেস্তা দেওয়ার দরকার হয় না। আর এই বেরেস্তাটা করে নিতে হবে মিডিয়াম টু লো আঁচে ধীরে ধীরে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে পুরোপুরি যখন এর বেরেস্তা হয়ে যাবে না, মানে পেঁয়াজটা ভাজা হয়ে যাবে কমপ্লিটলি, এবার শুধু ব্রাউন হতে বাকি থাকবে, সেই মুহূর্তে এর মধ্যে কিছু আস্ত মশলা দেবো, যেমন দারচিনি, এলাচ, জয়ত্রী, লবঙ্গ, গোলমরিচ, এগুলো এর ভিতরে দিয়ে দেব। এতে করে আস্ত মশলার যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা খুব দারুণভাবে মাংসে চলে যাবে এবং পুরো কারিটা দারুণ লাগবে, খুবই টেস্টি হবে। তো এভাবে করে আমি আস্ত মশলাগুলো দিচ্ছি। আর পেঁয়াজটা যেহেতু আমি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজছি, তো এগুলো ভাজতে ভাজতে একটা সুন্দর স্মেল ছড়িয়ে যাবে। এবার তেজপাতা দিয়ে দেবো। এখানে তেজপাতা দিয়ে দিলে মাংস বা যে কোনো সবজির আলাদা যে একটা ফ্লেভার থাকে ওইটাকে নষ্ট করে দেয়, আর তেজপাতার ঘ্রাণটার ভেতরে চলে যায়, খুবই সুন্দর লাগে। এ পর্যায়ে পেঁয়াজ প্রায় লাল লাল হালকা ব্রাউন হয়ে এসেছে, সেই সময় আমি দিয়ে দেব ঝালের গুঁড়া। ঝালের গুঁড়াটা গরম তেলে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে এবং কালার চলে আসে। তো এর মধ্যে দিয়ে তারপরে পেঁয়াজটা লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এবার আমি বড় সাইজের একটা মুরগি অর্ধেকের একটু কম এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মুরগির পানিটা বের হয়ে আসবে। আর এই মুরগিটা আমি প্রসেস করে নিয়েছি। যে কোনো ফার্মের মুরগি আপনাদের যারা খেতে চান না বা পছন্দ করেন না, এটাকে মোটামুটি আমি খাওয়ার ব্যবস্থা করে দিতে পারি। যেরকম এই টিপসগুলো যদি ফলো করেন, যে মুরগি কেটে ধুয়ে রাখার পরে আধা ঘন্টা মিনিমাম, ঊর্ধ্বে 1 ঘন্টা লেবু পানি অথবা ভিনেগার পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তারপরে ওখানে যে একটা হালকা সাদা ময়লা চলে আসে, ওইটাকে কষলে কষলে সাদা পানি না হওয়া পর্যন্ত মাংসটাকে ধুতে হবে। তারপর আপনি রান্না করলে এই মাংস খুবই সুস্বাদু হবে। আর মুরগির মাংস, ফার্মের মুরগি যত বড় হবে মুরগির মাংসের স্বাদটা তত বেশি হবে। এই দুটো টিপস মাথায় রাখলেই হবে। মুরগির মাংস থেকে পানি ছেড়ে দিয়েছি এবং সেই পানি খানিকটা শুকিয়েও গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ।
স্বাদ মতন দিবেন, প্রয়োজনে অল্প দিবেন আর প্রয়োজনে এটা চেখে চেখে অল্প অল্প করে দিবেন। এরপরে দিচ্ছি জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি হাতে করা গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়াও হাতে করা, ওর সাথে ধনিয়া গুঁড়া মিক্সড আছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়া। এগুলো আমি তেলের মধ্যে দিচ্ছি যাতে একটু রোস্টেড হয়। এরপরে এগুলোকে আবার একটু নাড়াচাড়া করে এই শুকনো মশলায় ভেজে নেব। যেহেতু এখনও মুরগির যে গায়ের পানিটা এখনও গায়ে আছে, তাই গুঁড়ো মশলাগুলো আগে আগে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আর এই ফাঁকে বলে রাখি, সাথে শেয়ার করবেন। আমি যেহেতু মুরগিতে আলু খেতে পছন্দ করি, তো আমি এখানে আলু দিয়েছি। তো আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমার এটা রেগুলার রান্না, শুধু আপনাদের ভিডিও করার জন্য না, আমি মাংসের থেকে আলু বেশি পছন্দ করি। এর মধ্যে সব আলুগুলোই ছিল আস্ত আস্ত ছোট ছোট আলু, জাস্ট একটা আলু একটু বড় ছিল, ওটাকে টুকরো করে দিয়েছি। এবার এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, এটাকে ঢাকনা ছাড়াই কষানো যাবে। ভালোভাবে উল্টে পাল্টে এটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার এর গা থেকে যখন তেলটা ছেড়ে যাবে, মানে পানিটা শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে, চারদিকে লেগে আসা মতো হবে, তখন আমি এর ভেতরে এটা জাস্ট মশলা দিয়ে ভেজে নিলাম। এরপরে হচ্ছে বাটা মশলা দিব। পেঁয়াজটা যেহেতু আমি আগেই এখানে বেরেস্তা করে দিয়েছি, আর এটা কুক করতে করতে সেই বেরেস্তাগুলো এর ভিতরে গলে যাবে। এবার রান্না করতে করতে কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। 1.5 টেবিল চামচ দিব রসুন বাটা এবং 1 টেবিল চামচ দিব আদা বাটা। আদা বাটা রসুন বাটার থেকে একটু কম দিতে হয় মুরগির মাংস, এতে করে মুরগির মাংসের ফ্লেভারটাও যেমন ভালো আসে, খেতে তেমনি টেস্টি হয়। তো এই পরিমাণ মতো দিয়ে দিলাম, যে পরিমাণটা বলেছি সেই পরিমাণে আদা রসুন দিয়ে এবার এটাকে আরও সুন্দর করে আর একটু কষিয়ে নেব, এর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত। ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন এবং আমার সাথে শেয়ার করবেন। যেহেতু রেগুলার রান্না, সেহেতু আলুর পরিমাণ কম বেশি দেখে বাজে মন্তব্য থেকে বিরত থাকবেন, কারণ আমি আলু পছন্দ করি, আমি একটু বেশি আলু খাই মাংসের থেকে। তো এটাকে এভাবে খুব সুন্দর করে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে ঝোলের পানি দিব। আর তার আগে শিওর হতে হবে যাতে রসুন এবং আদার কাঁচা যে ভাবটা আছে, কাঁচা ফ্লেভারটা, ওটা যাতে চলে যায়। আর এই মশলা কষাতে কষাতে খুব নাইস একটা ফ্লেভার আসবে মাংসের। আর এই ফ্লেভারটা আসলেই বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গেছে। আর যেহেতু ফার্মের মুরগি আর এতক্ষণ ধরে ভাজাভাজি করছি, কষানো হচ্ছে, এটা কিন্তু বলতে গেলে অর্ধেকের বেশি কুক হয়ে গেছে। এবার জাস্ট ঝোলের পানি দিয়ে এটাকে রান্না করতে হবে। এটাকে আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিলাম। যতটুকু ঝোল রাখবো তার থেকে একটুখানি বেশি পানি দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি এটাকে 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 20 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। এর মধ্যে রান্না হয়ে যাবে, আমার এখানে আর কিছুই করতে হবে না। আমি এরপরে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি এবং হয়ে আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর একটা রান্না হয়েছে। তো রান্নাটা হয়ে গেলে চুলা একদম অফ করে দিয়ে তারপরেই আপনাদের দেখাচ্ছি। দারুণ মজার ছিল আমার এই চিকেন কারিটা, সিম্পল একটা চিকেন কারি। তো কেমন লাগলো? আগামীতে আবার দেখা হবে। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবে ইয়াম্মি মুরগির মাংস রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ।